আসসালামু আলাইকুম। আজকে আমরা পড়ব শ্রদ্ধেয় শায়খ আহমাদুল্লাহ সাহেবের তারাবীহর সালাতে কুরআনের বার্তা বইটি।
১৭তম তারাবীহ। ১৭তম তারাবীহর পঠিতব্য অংশ কুরআনের ২০ নম্বর পারা। এ পাড়ায় আছে সূরা নামলের শেষাংশ, সূরা কাসাস ও সূরা আনকাবুতের ২/৩। ঘটনাবলী। সূরা কাসাসের শুরুতেই মুসা আলাইহি ওয়াসাল্লাম এর ঘটনার বিস্তারিত বিবরণ এসেছে। বনি ইসরায়েলকে দাস বানিয়ে তাদের উপর নিষ্ঠুর নির্যাতন চালাত ফিরাউন। গণকদের ভবিষ্যদ্বাণী শুনে মুসা আলাইহি ওয়াসাল্লাম এর আগমন ঠেকাতে সে গণহারে শিশুহত্যা চালায়। কিন্তু আল্লাহর পরিকল্পনা বানচাল করবার সাধ্য আছে কার? শিশু মুসা আলাইহি ওয়াসাল্লামকে বাক্সভর্তি করে নদীতে ভাসিয়ে দেন তার মা। ভাসমান সেই শিশুর আশ্রয়স্থল হয় ফিরাউনের প্রাসাদ। শত্রুর ঘরে ফিরাউনের স্ত্রী আসিয়ার কাছে লালিত পালিত হন তিনি। যুবক বয়সে এক মজলুমকে রক্ষা করতে গিয়ে এক অত্যাচারীর মৃত্যু ঘটে তার হাতে। ফেরারি হন মুসা আলাইহি ওয়াসাল্লাম। মিশর ছেড়ে মাদায়েন চলে যান তিনি। সেখানে শুয়াইব আলাইহি ওয়াসাল্লাম এর কন্যার সাথে বিয়ে হয় তার। মাদায়েনে কেটে যায় ১০ বছর। ১০ বছর পর ফিরে আসেন নিজের শহরে। পথিমধ্যে পবিত্র তুর পর্বতে আল্লাহর ডাক পান তিনি, লাভ করেন নবুয়াত। আল্লাহ তাকে দুটি মুজিজা দিয়ে ফিরাউনের কাছে পাঠান দাওয়াতি মিশনে। দুটি মুজিজার একটি হল তার হাতের লাঠি, যা নিক্ষেপ করলে আল্লাহর কুদরতে বিশাল অজগরে পরিণত হয়। অপরটি হল তার হাতের অলৌকিক জ্যোতি, বগলের নিচ থেকে বের করলে যা উজ্জ্বল প্রদীপের মতো জ্বলজ্বল করে। ফিরাউন মুসা ও হারুন আলাইহি ওয়াসাল্লাম এর দাওয়াত অস্বীকার করে। বরং মুসা আলাইহি ওয়াসাল্লামের প্রতিপালককে স্বচক্ষে দেখার অভিলাষে ঠাট্টাচ্ছলে হামানকে উঁচু টাওয়ার নির্মাণের নির্দেশ দেয় সে। ঔদ্ধত্যের কারণে অনুসারীসহ ফিরাউন সমুদ্রে ডুবে ধ্বংস হয়। মুসা আলাইহি ওয়াসাল্লাম এর সম্প্রদায়ের এক ব্যক্তি ছিল কারুন। আল্লাহ তাকে বিপুল ধনভাণ্ডার ও প্রাচুর্য দান করেছিলেন। তার ধনভাণ্ডারের চাবি একজন শক্তিমান লোকের পক্ষে বহন করাও কষ্টসাধ্য ছিল। সম্পদের মোহে অন্ধ কারুন স্বজাতির ওপর নিপীড়ন চালাত। স্বজাতি তাকে অহংকার করতে নিষেধ করে, আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করতে অনুরোধ জানায়। আল্লাহ যেমন তাকে অনুগ্রহ করেছেন, সেও যেন মানুষের প্রতি তেমন অনুগ্রহ করে। কিন্তু সে কারো উপদেশ কানে তোলে না, বরং তার অহংকার ও ঔদ্ধত্য আরও বেড়ে যায়। তখন আল্লাহর আজাব অনিবার্য হয়ে ওঠে। প্রাসাদসহ ভূগর্ভে ধসিয়ে দেওয়া হয় কারুনকে। আনকাবুত মানে মাকড়সা। সূরা আনকাবুতে কয়েকজন নবীর ইতিহাস সংক্ষেপে আলোকপাত করা হয়েছে। নূহ আলাইহি ওয়াসাল্লাম ৯৫০ বছর স্বজাতিকে দাওয়াত দেন। তার দাওয়াতে ১০০ জনের চেয়েও কম সংখ্যক লোক ঈমান গ্রহণ করে, আর বাকি সবাই তাকে অস্বীকার করে।
ফলে মহাপ্লাবন দিয়ে তাদেরকে ধ্বংস করে দেওয়া হয়। এতে সমাজ সংশোধনের কাজে দৃঢ়তা ও ধারাবাহিকতার পরম শিক্ষা পাওয়া যায়। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম এর দাওয়াতে ভাতিজা লুত আলাইহি ওয়াসাল্লাম ছাড়া বংশের উল্লেখযোগ্য কেউই ঈমান আনেনি, বরং তারা তাকে হত্যার চেষ্টা করে। স্বজাতি ঈমান না আনলেও মহান আল্লাহ তাকে ইসহাক ও ইসমাইলের মতো পুণ্যবান ও নবুয়ত ধন্য সন্তান দান করেন। পৃথিবীতে প্রথম সমকামের অপরাধে লিপ্ত হয় লুত আলাইহি ওয়াসাল্লাম এর সম্প্রদায়। তাদের পরিণতি ও গণ আজাবের পাশাপাশি শুয়াইব আলাইহি ওয়াসাল্লাম এর সম্প্রদায় এবং আদ ও ছামুদ জাতির অবাধ্যতা ও পরিণতি আলোচিত হয়েছে। ঈমান আকিদা। আল্লাহর একত্ববাদ প্রমাণের জন্য আল্লাহর তরফ থেকে পাঁচটি প্রশ্ন ছুড়ে দেওয়া হয়েছে। সৃষ্টি জগতের মহানৈপুণ্য ও হাকিকত বিষয়ে আল্লাহ যেসব প্রশ্ন রেখেছেন সেগুলোর সদুত্তরের মাঝেই রয়েছে আল্লাহর একত্ববাদের প্রমাণ। ইমান জাগানিয়া সে আয়াতগুলো রয়েছে সূরা নামলে। দায়িত্ব পালনার্থে দাওয়াতের কাজ চালিয়ে যেতে হবে। ইখলাস থাকলে কেউ দাওয়াত গ্রহণ না করলেও তিনি সাওয়াব থেকে বঞ্চিত হবেন না। তবে প্রকৃত ঘটনা হল, আল্লাহ যাকে ইচ্ছা হেদায়েত দান করেন। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও কারো হেদায়েত নিশ্চিত করতে পারেন না। আদেশ: আল্লাহর ওপর ভরসা করা। আল্লাহ প্রদত্ত অর্থ সম্পদ আল্লাহর নির্দেশিত পথে ব্যয় করে আখিরাতের নিবাস লাভের চেষ্টা করা। মানুষের প্রতি অনুগ্রহ করা। মানুষকে আল্লাহর দিকে আহ্বান করা। পিতা মাতার সাথে সদ্ব্যবহার করা। আল্লাহর ইবাদত করা। আল্লাহকে ভয় করা। একমাত্র আল্লাহর কাছেই রিজিক অন্বেষণ করা। আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করা। নিষেধ: কাফির মুশরিকদের ব্যাপারে দুঃখ না করা এবং তাদের চক্রান্তে কুণ্ঠিত না হওয়া। অতি উল্লাসী না হওয়া। জমিনে ফাসাদ সৃষ্টি না করা। কাফিরদের সাহায্যকারী না হওয়া। মুশরিকদের দলভুক্ত না হওয়া। আল্লাহ ছাড়া অন্য উপাস্যের কাছে প্রার্থনা না করা। পাপ ও গুনাহের কাজে পিতামাতার আনুগত্য না করা। দৃষ্টান্ত: আল্লাহর পরিবর্তে যেসব প্রতিমা বা সৃষ্টিকে মানুষ পূজনীয় মনে করে এবং তাদের উপর ভরসা করে, তাদের দৃষ্টান্ত দেওয়া হয়েছে মাকড়সার জালের সাথে। মাকড়সার জাল হল সবচেয়ে ঠুনকো ও দুর্বল ঘর। মাকড়সা যেমন দুর্বল ঘরের উপর ভরসা করে, আল্লাহর সঙ্গে শিরককারীরাও দুর্বল উপাসকের উপর ভরসা ও উপাসনা করে। পার্থিব জীবনের হাকিকত। পৃথিবীতে যত সম্পদ ও উপকরণ আছে সবই পার্থিব জীবনের পুঁজি ও শোভামাত্র। আখিরাতে মহান আল্লাহ যে নিয়ামত রেখেছেন সেগুলোই হল প্রকৃত ও শ্রেষ্ঠ নিয়ামত। সেই নিয়ামতই স্থায়ী। কিয়ামতের বিশেষ আলামত। কিয়ামতের বৃহৎ পূর্বাভাসগুলোর সর্বশেষ আলামত হবে দাব্বাতুল আরদ বা ভূমি থেকে বের হওয়া বিশেষ প্রাণী। সূর্য পশ্চিমে উদিত হলে এই প্রাণীর আবির্ভাব ঘটবে। তাওবার দরজা তখন বন্ধ হয়ে যাবে। সেই অলৌকিক প্রাণী মানুষের সাথে কথা বলবে এবং মুমিন ও কাফিরের নাকের উপর প্রত্যেকের পরিচয় সেটে দেবে। মহাপ্রলয়ের পূর্ব মুহূর্তে সিংগায় ফু দেওয়া হবে। তখন আকাশমণ্ডলী ও পৃথিবীতে যারা আছে সবাই দিশেহারা হয়ে পড়বে। অবশ্য আল্লাহ যাদের চাইবেন, অর্থাৎ সৎকর্মশীল ইমানদার ও শহীদগণ নির্ভয়ে থাকবে। পাপের পথে আহ্বানকারী থেকে সাবধান। পাপাচারীরা অন্যদেরকে পাপের কাজে আহ্বান করার সময় বলে, পাপ হলে আমাদের হবে। মূলত কারও পাপের বোঝা অন্য কেউ বহন করবে না। প্রত্যেকের পাপের বোঝা তাকেই বহন করতে হবে। অবশ্য পাপের পথে আহ্বানকারীকে নিজের পাপের পাশাপাশি অন্যদের প্ররোচিত করার দায়ও বহন করতে হবে। আল্লাহ যাদেরকে অপছন্দ করেন। ১. আল্লাহ অতি উল্লাসকারীদের পছন্দ করেন না। ২. আল্লাহ ফাসাদ সৃষ্টিকারীদের পছন্দ করেন না। ফজিলত ও মর্যাদা। আহলে কিতাবদের মধ্যে যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি ঈমান আনে, তাদের প্রতিদান দ্বিগুণ করা হবে। মুমিনকে পরীক্ষার মুখোমুখি হতেই হবে। মুমিনের জীবনে পরীক্ষা ও বিপদাপদ অবশ্যম্ভাবী। কে সত্যিকারের ইমানদার তা পরখ করবার জন্য মহান আল্লাহ সব যুগের মুমিনদেরকেই পরীক্ষার মুখোমুখি করেছেন। যারা পুনরুত্থান অস্বীকার করে, তারা ভাবে মৃত্যুর পর মাটিতে মিশে যাওয়া দেহাবশেষ কিভাবে পুনরায় উত্থিত হবে। এইসব অবিশ্বাসীদেরকে বিশ্ব ভ্রমণ করে আল্লাহর আজাবে ধ্বংসপ্রাপ্ত জনপদ দেখে শিক্ষা গ্রহণের পরামর্শ দেওয়া হয়েছে। যে সত্তা মানুষকে সূত্র ছাড়া শুরুতে সৃষ্টি করেছেন, তিনি কি মৃত্যুর পর ধ্বংসাবশেষ থেকে সৃষ্টি করতে অপারগ? আজকের শিক্ষা। মহান আল্লাহ যেমন আমাদের প্রতি অনুগ্রহ করেছেন, মানুষের প্রতিও আমাদের সেভাবে অনুগ্রহ করা উচিত। মানুষ যা প্রকাশ করে আর যা গোপন করে, তার সবই আল্লাহ জানেন। আসমান ও জমিনে এমন কোনো গুপ্ত বিষয় নেই যা সুস্পষ্ট কিতাবে অর্থাৎ লৌহে মাহফুজে সংরক্ষিত নেই। সুতরাং সকল অবস্থায় আল্লাহকে ভয় করে চলতে হবে। তিনি সবই প্রত্যক্ষ করেন। ভুল ত্রুটি হয়ে গেলে সাথে সাথে অনুশোচনা করে ক্ষমা প্রার্থনা করা উচিত, কারণ ভুল স্বীকার করে ক্ষমা চাইলে আল্লাহ মাফ করে দেন। আজকের দোয়া। মুসা আলাইহি ওয়াসাল্লাম এর দোয়া। হে আমার প্রতিপালক, আমি নিজের প্রতি জুলুম করেছি, আপনি আমাকে ক্ষমা করে দিন।